হাদিসের আলো নামাজের বোর্ড বাংলায় দোয়া করা যাবে কিনা কারণ আমরা সকলেই জানি তাহাজুদ নামাজ সময়টা এটা হচ্ছে দোয়া কবুলের সময় কিংবা কিভাবে তাহাজুদ নামাজ আমরা পড়ব এর নিয়মটা কি অনেকে জানতে চেয়েছেন এই জন্য তাহাজুদ নামাজের সময় আমরা বাংলায় দোয়া করতে পারবো কিনা কিংবা হুজুর কিভাবে তাহাজুদ নামাজ পড়বো কয় রাখা তাহাজুদ নামাজ পড়ব সময়টা কোন কোন সময় একটু নির্দিষ্ট সময় বলে দেন কারণ তাহাজ্জুদের সময় শেষ রাতে আমরা জানি কিন্তু শেষ রাতের সময়টা কখন তাহাজুদ্দিন নামাজের সময় তখন আল্লাহ তালা প্রথম আসমানে এসে বলতে থাকেন আলামিন মুস্তাক ফিরিন ফের আলা আলামিন মুস্তারজিক ইন ফারুজুক আলা আলা কাদা আলা কাদা অর্থাৎ এভাবে আল্লাহ তালা ফজর পর্যন্ত বলতে থাকে যে কে আছে আমার কাছে ক্ষমা যাওয়া আর আমার কাছে ক্ষমা চাও আমি তাকে ক্ষমা করে দিব কে আছে রিজিক চাও আর আমার কাছে রিজিক চাও আমি তাকে রিজিকের ব্যবস্থা করে দিব কে আছে হেদায়েত চাও আর আমার কাছে হেদায়তের জন্য চাও আমি তাকে হেদায়েতের আলো দিয়ে দিব ইনশাআল্লাহ আজিজ এজন্য তাহাজুদের নামাজের সময় এভাবে আল্লাহ তালা বলতে থাকে একেবারে ফজুর পর্যন্ত এজন্য তাহাজুদ নামাজের পরে বাংলায় দোয়া করা যাবে কি না তাহাজুদ নামাজ কয় রাকাত পড়বেন কিংবা তাহাজুদের নামাজের নির্দিষ্ট সময়টা কখন আমি যদি বলতে পারি নফল নামাজ হচ্ছে দুই রাকাত রকা আতাইনি অর্থাৎ রাতের নামাজ হচ্ছে দুই রাকাত দুই রাকাত করে আপনি পড়বেন অর্থাৎ দুই রাকাত যে পড়বেন এরকম না দুই দুই রাকাত করে পড়বেন আর কি দুই দুই রাকাত করে দুই রাখাত চার রাখাত ছয় রাখাত আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী আপনি এভাবে নফল নিয়ত করলেও হবে যে একেবারে নামাজের নিয়ত করতে হবে এটাও না নফল নিয়ত করবেন নফলের নিয়ত করেন তাও হবে একেবারে নিয়ত না করলে তাও হবে কারণ আপনি যে উঠছেন উঠে যে উজু করতে গেছেন উজু করে এসে যে ঘরে ঘরে আসছেন আপনি কিসের জন্য আসছেন তাহাজুদ নামাজ পড়ার জন্যই তো আসছেন এটাই তো আপনার নিয়ত হয়ে গেছে এজন্য এভাবে নিয়োজ করলেও ইন হয়ে যাবে একেবারে মুখে বলতে হবে এটা কোনো শর্ত না দুই দুই রাকাত করে পড়বেন এভাবে নিয়োগ করবেন অন্যান্য নামাজ যেভাবে পড়েন সুরা ফাতিয়ার সাথে অন্য সুরা মিলান এভাবেই নামাজ পড়বেন অনেকে বলে যে সুরা ফাতিয়ার সাথে তিনবার এখলাস করতে হয় না এটার কোনো ভিত্তি নেই আপনি সুরা ফাতিহা পড়ে অন্য যে কোনো সুরা আপনি মিলাবেন তবে কথা হচ্ছে রাতের নামাজটা একটু লম্বা করবেন আল্লাহর হাবিব সাল্লাহ আলয় সাল্লাম রাতের নামাজটা একটু লম্বা করতেন আমার জানা ইশারাদি আল্লাহ তাল্লাহনা থেকে বর্ণিত হাদিস আল্লাহ হাবিব সাল্লাম মাঝে মাঝে নামাজ এভাবেই পড়তেন তার পাগুলো এমনভাবে ফুলে যেত যিনি তিনি একেবারে এত ফুলে যেত যে তিনি মনে হয় কি একটা জলজন্ত অর্থাৎ তার মনে হয় দুনিয়াতে শেয়ার নেয় এমনভাবে আল্লাহ আল্লাহ সাল্লাম নামাজ পড়তেন এত লম্বা করতেন এজন্য রাতের নামাজটা একটু লম্বা করবেন দুই দুই রেখাত পড়েন নামাজটা লম্বা করেন চার রেখাত পড়েন নামাজটা লম্বা করেন একেবারে বারো রাকাত পড়তে হবে বিশ রাখাত পড়তে হবে এরকম কোনো কথা নয় তবে কথা হচ্ছে কি লম্বা করবেন নামাজটা এভাবে নামাজ শেষ করবেন যেভাবে অন্যান্য নামাজ পড়েন এভাবে দুই রেখাত নামাজ শেষ করে তারপর আল্লাহ তালার কাছে দোয়া করবেন যদি আরবিতে দোয়া পড়েন আরবিতে করবেন আর বাংলাদেশ আরবিতে যদি দোয়া না পড়েন তখন তো অবশ্যই আপনি বাংলাতে দোয়া করবেন আপনি বললেন আল্লাহম্ব ফিরে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন এখন আপনি ফিরলি এটা বলতে পারেন না এখন আপনি বলেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন আর আপনি যদি বলেন আল্লাহ আপনি আমাকে ব্যবস্থা করেন আপনি আরবিতে পারেন আপনি বলেন আল্লাহ আমাকে রিজিকির ব্যবস্থা করে দেন তারপর আপনি আল্লাহ দিনী আয় আল্লাহ আপনি আমাকে হৃদায়ত দান করেন আপনি আরবি পারেন না বাংলাতে বলেন উস্তজিব কবুল হবে ইনশাআল্লাহ ও দা যে কোনো দোয়া করবেন তখন অবশ্যই দোয়াটা কবুল হবে কারণ ওই দোয়াটা হচ্ছে কবুল দোয়া কবুলের সময় এই জন্য আপনার কাঙ্ক্ষিত ফলাফল যদি আপনি পেতে চান একটা জিনিস আপনি অনেক দিন ধরে চাচ্ছেন আর আপনি যদি এই ফলাফলটা না পান আল্লাহ তালা যদি আপনাকে না দেয় আপনি অবশ্যই বুঝবেন যে আপনার দোয়ার মধ্যে ঘাটতি আছে কারণ দোয়া কবুলের যে ক্রাইটেরিয়া আছে হারাম খাওয়া যাবে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে হারাম খাওয়া যাবে না মিথ্যা কথা বলা যাবে না কারণ মিথ্যা যারা কথা মিথ্যা কথা বলে তাদের ব্যাপারে আল্লাহ তালা আনদ তাদের ব্যাপারে আলা আলাল কাবিন তাদের ব্যাপারে আল্লাহ তালা আনন্দ দিয়েছেন এই জন্য অবশ্যই আপনি মিথ্যা কথা বলা যাবে না পাঁচ আক্ত নামাজ পড়তে হবে আল্লাহ তালার হুকুম হকামগুলো মেনে চলতে হবে এবং কি আপনি যখন তাহাজ্জুদ নামাজের সময় তাও যখন দোয়া করবেন আপনি অবশ্যই হারাম খাওয়া যাবে না যারা হারাম নিজের দেহকে বর্ধিত করেছে জাসাদুন গুদ্ হারাম যারা হারামকে নিজের দেহটাকে বর্ধিত করেছে তাদের দোয়া আল্লাহ তালা কবুল করে না তাদের দোয়াটা আল্লাহ তালা অ্যাকসেপ্ট করে না এই জন্য তাহারুদ নামাজের পরে আপনি বাংলায় দোয়া করতে পারবেন যে কোনো দোয়া পেরেশানিতে আসে আল্লাহ দূর করে দেন আল্লাহ দুশ্চিন্তায় আসি দুশ্চিন্তা দূর করে দেন আল্লাহ বিপদে আসি বিপদ দূর করে দেন আল্লাহ আহবান অটনে আসি রোগ শোকে আসে আল্লাহ দূর করে দেন সংসারের জামেলা আছে আল্লাহ দূর করে দেন আল্লাহ তালা দূর করে দিব যত রকমের বিপদ আপদ উদ্বেগ উৎকণ্ঠা পেরেশানি দুশ্চিন্তা সব কিছু থেকে আল্লাহ তালা মুক্তিদান করবে ইনশা আল্লাহ